শব্দ শুনেই নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা যে আমাদের এই পটেটো চিপসগুলো কতটা ক্রিস্পি। তো কিভাবে আলু কাটার ঝামেলা ছাড়াই খুব সহজেই আমরা মাত্র 5 মিনিটেই বানিয়ে নিতে পারি এই potato chips, সেটাই তোমাদেরকে আমি আজ দেখাবো। তবে তার আগে একটা ছোট্ট অনুরোধ, যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অপশনটা অন করে রেখো, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। Hello friends, welcome back to my channel Cooking with Ri Debnath. Video শুরুতেই আমি তোমাদেরকে বলেছি বন্ধুরা কিভাবে আলু কাটার ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্ট crispy potato chips আমরা বানাতে পারবো, সেটাই আজ আমি তোমাদেরকে দেখাবো। তো তার জন্য দেখো এখানে আমি দুটো আলুকে সিদ্ধ করে নিয়েছি। এবার এই আলুগুলোকে আমি একটা চামচের সাহায্যে ছোট ছোট করে টুকরো করে নেব। তোমরা চাইলে এই কাজটা হাতের সাহায্যেও করতে পারো। তো এই আলুগুলো দিয়ে আজ আমি তোমাদেরকে চিপস বানিয়ে দেখাবো। তো দেখো বন্ধুরা, আলুগুলো আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এবার এখানে দেখো একটা আমি মিক্সিং জার নিয়েছি। এবার এর মধ্যে আমি এই সিদ্ধ আলুগুলোকে দিয়ে দেব। এবার এই আলুগুলোকে ব্লেন্ড করার জন্য আমি এখানে দিয়ে দেব 2 থেকে 3 চামচ জল। এর বেশি জল কিন্তু দেবে না বন্ধুরা। তো চলো এগুলোকে ব্লেন্ড করে নিয়ে তারপর আমি তোমাদের কাছে ফিরে এসে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আলুটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি আর এটা দেখো কত সুন্দর স্মুথ একটা পেস্ট হয়েছে। তো তোমাদেরকে খেয়াল রাখতে হবে আমাদের আলুটা যেন এরকমভাবে স্মুথ পেস্ট হয়, কোনো রকম গোটা যেন এতে না থাকে। তো এবারে আলুর পেস্টটাকে আমি যে আলু সিদ্ধ ছিল সেই বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা আমার বাড়িতে বানানো, তোমরা চাইলে এটা দোকান থেকে কেনা চালের গুঁড়ো ব্যবহার করতে পারো। তো এখানে দেখো আমি 1 কাপের থেকে একটু কম চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। তো এখানে আমি হাফ কাপ কর্নফ্লাওয়ার দিয়েছি। এটা আমার বাড়িতে বানানো কর্নফ্লাওয়ার। কিভাবে বাড়িতে খুব সহজেই কর্নফ্লাওয়ার বানানো যায় তার ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে ভিডিওটা দেখে নিতে পারো, তার লিঙ্ক আমি উপরে আই বাটনে দিয়ে দেবো। এবার দেখো এতে দিয়ে দেবো অল্প সামান্য একটু নুন। তারপর সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে আমি একসাথে মিশিয়ে নেব এবং একটা টাইট do তৈরি করে নেব। তবে আমাদের এই চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ারে কিন্তু টাইট do হবে না বন্ধুরা। আমি এখানে অল্প অল্প করে চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দিতে দিতে এটাকে খুব ভালোভাবে টাইট do করে মেখে নেব। তো চলো এটাকে খুব ভালোভাবে মেখে নিয়ে তারপর আমি তোমাদের দেখাচ্ছি যে আমাদের ডোটা ঠিক কেমন হবে। তো দেখো বন্ধুরা, আমি এখানে একটা টাইট do তৈরি করে নিয়েছি। আর এই ডোটা তৈরি করতে আমার 2 কাপ চালের গুঁড়ো আর 1 কাপের থেকে একটু কম কর্নফ্লাওয়ার লেগেছে। তোমরা এরকম টাইট do করার জন্য যতটা প্রয়োজন সেই পরিমাণে চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ারটা বাড়িয়ে নিতে পারো। তো দেখো আমাদের ডোটা দেখে বুঝতেই পারছো কেমন হয়েছে। তো চলো এবার আমি এগুলোকে কি করব, আর একটু ভালো করে মেখে নেব।
তারপর এগুলোকে আমি নেচি কেটে নেব। সবগুলো নেচি কাটা হয়ে গেলে আমরা একটা একটা করে নেচি নেব আর হাতের তালুতে এরকম পাকিয়ে পাকিয়ে গোল করে মসৃণ করে নেব। তারপর এগুলোকে আমি কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নেব। তোমরা চাইলে এটা চালের গুঁড়ো দিয়েও বেলে নিতে পারো। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটা রুটি বেলে নিয়েছি। রুটি বেলাটা আমরা সবাই জানি, তাই নতুন করে আর রুটি বেলাটা আমি তোমাদের দেখালাম না। তো এরকম করে একটা রুটি বেলে নিতে হবে, যতটা পাতলা পারো তোমরা রুটিটা বেলে নেবে। এবার দেখো এখানে আমি একটা কাঁটা চামচ নিয়েছি। এবার এই কাঁটা চামচের সাহায্যে আমি রুটিটাকে এরকম ফুটো ফুটো করে দেবো, যাতে আমরা চিপসগুলো যখন ভাজবো ওগুলো যেন না ফোলে। তো চলো এইভাবে আমি পুরো রুটিটাকে কাঁটা চামচের সাহায্যে ফুটো ফুটো করে দিয়ে তারপর আবার তোমাদের কাছে ফিরে আসছি। সম্পূর্ণ রুটিটা আমি কাঁটা চামচের সাহায্যে এরকম ছিদ্র করে নিয়েছি। এবার দেখো বন্ধুরা, আমি এখানে একটা ডাল সিদ্ধর কৌটোর ঢাকনা নিয়েছি, যেটা আমাদের প্রায় সবার বাড়িতেই থাকে। এটার সাহায্যে আমি রুটিগুলোকে গোল গোল করে কেটে নেব। তোমরা চাইলে যদি কুকি কাটার থাকে তোমাদের কাছে সেটাও ব্যবহার করতে পারো। তো চলো এইভাবে আমি যতগুলো সম্ভব গোল গোল করে আমরা কেটে নেব। তো তারপর তোমাদের দেখাচ্ছি কতগুলো হলো। তো দেখো বন্ধুরা, একটা রুটি থেকে আমি 7টা মতন চিপস বানিয়ে নিয়েছি। আর এগুলো কতটা পাতলা হয়েছে তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো। ঠিক এতটা পাতলা করেই কিন্তু আমাদেরকে এগুলোকে বানাতে হবে। এই যে অবশিষ্টগুলো রয়ে গেল, এগুলোকে আমরা আবার রুটির মতন করে বেলে ঢাকনা দিয়ে গোল গোল করে কেটে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি সমস্ত রুটিগুলো বেলে তারপর গোল গোল করে চিপসের আকারে এগুলোকে কেটে নিয়েছি। এবার আমরা দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লাগছে এগুলো দেখতে। আর এগুলো দেখো একটার সাথে কিন্তু একটা জোড়াও লাগেনি, সবগুলো কিন্তু খুব সহজেই উঠে চলে আসছে। তো চলো এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। তার জন্য দেখো একটা কড়াইতে আমি দিয়ে দেবো সাদা তেল। এখানে খুব বেশি তেলের কিন্তু প্রয়োজন নেই বন্ধুরা। তো তেলটা যখন আমার মিডিয়াম গরম হবে তখন এর মধ্যে আমি একে একে চিপসগুলোকে দিয়ে দেব। আর এই সময় আমাদের যে ফ্লেম হবে গ্যাসের সেটা কিন্তু একদমই লো টু মিডিয়াম হবে বন্ধুরা। তো এগুলোকে এবার দেখো একটা একটা করে আমি উল্টে দিচ্ছি। আর এগুলোকে কিন্তু অনবরত উল্টে পাল্টে ভেজে নিতে হবে বন্ধুরা। আর এই চিপস ভাজতে কিন্তু আমাদের একদমই বেশি সময় লাগে না। তো চলো এইভাবে উল্টে পাল্টে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। চায়ের আগেই তৈরি হয়ে যাবে বিস্কুট। এরকম চটজলদি বিস্কুটের রেসিপি আমার চ্যানেলে রয়েছে, তার লিঙ্ক আমি উপরে আই বাটনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই একবার চেক করে নিও। আর এরকম ধরনের আরও ভিডিও আমার চ্যানেলে রয়েছে যেগুলো তোমাদের খুবই হেল্পফুল হবে বন্ধুরা, তো অবশ্যই একবার ভিডিওগুলো আমার চ্যানেলে গিয়ে চেক করে নিও। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চিপসগুলো ভাজা হয়ে গেছে আর কত সুন্দর কালার এসেছে। তো এর থেকে বেশি কিন্তু আর ভাজবো না আমরা। এবার এগুলো আমরা একটা ছাঁকনির সাহায্যে তেল থেকে ছেঁকে তুলে নেব। তোমরা যদি চাও আর একটু আগেও তুলে নিতে পারো, তাহলে একটু সাদা সাদা রং হবে। আমার এই কালারটা পছন্দ, তাই আমি এইভাবে তুলে নিলাম। তো একইভাবে আমি বাকি চিপসগুলোকেও ভেজে নেব। তো চলো সমস্ত চিপসগুলো ভেজে নিয়ে আমি ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, সমস্ত চিপস আমি ভেজে নিয়েছি।
আর এইগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এগুলো এত মুচমুচে হয়েছে বন্ধুরা, একবার যদি তোমরা বানাও তাহলে কিন্তু বাজারে চিপস খাওয়া ভুলে যাবে। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু এই চিপস খেতে খুবই পছন্দ করবে। তো এর মধ্যে আমরা দিয়ে দেবো কিছু মশলা। তার জন্য এখানে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, যে নুন আমরা প্রতিদিন খাবারের জন্য ব্যবহার করি সেই নুন, আর দিয়ে দেবো সামান্য একটু বিট নুন। বিট নুনটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। আর এখানে দেখো অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, যেটা আমি প্রথমে শুকনো খোলায় ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি। তারপরে দেখো একটা থালা চাপা দিয়ে আমি একটু ঝাঁকিয়ে নিচ্ছি, তাহলে কি হবে, চিপসের গায়ে সমস্ত মশলা লেগে যাবে। আর এই কাজটা কিন্তু তোমাদেরকে চিপস গরম থাকাকালীন অবস্থাতেই করতে হবে বন্ধুরা, তবেই কিন্তু মশলাগুলো চিপসের গায়ে লাগবে, নইলে কিন্তু এগুলো ঝরে ঝরে পড়ে যাবে। তো দেখলে তো বন্ধুরা কিভাবে খুব সহজেই আমরা বাড়িতেই বানিয়ে ফেললাম ইনস্ট্যান্ট crispy potato chips. তো বাড়িতে যখনই বাচ্চারা তোমাদের কাছে চিপস খাওয়ার জন্য বায়না করবে তখনই বাড়িতে ফ্রেশ ফ্রেশ বানিয়ে দিও এরকম potato chips. তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে তাদেরকেও ভিডিওটা দেখার সুযোগ করে দিও। আর আমাকে কমেন্টে জানিও আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।